কিন্তু যেই গরুটা ছাড়া, রশি তার গলায় নেই, সে যদি দেখেন যে পাশ দিয়ে খাচ্ছে কিন্তু কি করে না, ক্ষেতের মধ্যে ফসলের মধ্যে মুখ দেয় না, তখন মালিক গর্ব করে বলে আমার গরু শিক্ষিত গরু, ও কারো ফসলের মধ্যে কি দেয় না, মুখ দেয় না। আল্লাহ তাআলা বোঝান যে ফেরেশতাদেরকে আমি তৈরি করছি আমার মাইন্ড দিয়ে, কোন নাফরমানি কোনোদিন করবে না, গুনাহের চাহিদাই তার নেই, কিন্তু আমি আমার বান্দাকে গুনাহের ফিকির দেয়া সত্ত্বেও এই বান্দা শয়তানের সাথে জিহাদ করে যুদ্ধ করে আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহর কাছে আসতে চাই। দুনিয়ার সব মানুষ তাকে আমার থেকে দূরে নিতে চাইলেও সে আমার ভয়ে কি করে আমার কাছে ছুটে আসে। বাবা বলে যে যাও বিয়ের অনুষ্ঠানে, সন্তান বলে আমি সফর করে আসছি চিল্লা থেকে, তাবলীগ থেকে, আমি আর গুনাহের কাছে যাইতে পারবো না। কে ফেরায় তাকে? আল্লাহ ফেরায়। ওই যে মনের মধ্যে তার আল্লাহর প্রতি একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে। তো মানুষের মধ্যে গুনাহের চাহিদা থাকা সত্ত্বেও মানুষ যখন আল্লাহকে ভালোবাসা শুরু করে দেয়, এই কারণেই ফেরেশতাদের চাইতে মানুষ বেশি শ্রেষ্ঠ। অর্থাৎ ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা রশি পরিয়ে দিয়েছেন, চাইলেও তারা ছুটতে পারেন না, চাইলেই আল্লাহকে তারা বলতে পারেন না। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা ছেড়ে দিয়েছেন যে ও বান্দা যাও, দুনিয়ায় তোমার ডান দিকেও তুমি পাবে, ডান পাশের দোকানে তুমি ভালো জিনিস পাবে, বাম পাশের দোকানে তুমি মন্দ জিনিস পাবে, তবে মনে রেখো ডান দিকে গেলে তুমি আমাকে পাবে আর বাম দিকে গেলে তুমি শয়তানকে পাবে। পশ্চিমে গেলে তুমি মসজিদ পাবে আর পূবে গেলে সিনেমা হল পাবে। তুমি নির্বাচন করবে তুমি কি সামনে চলবে পশ্চিমে নাকি পেছনের দিকে আসবে। পৃথিবীর সব জিনিস দেখবেন ভালো মন্দ দুইটা নিয়েই আসে, ভালো মন্দ দুইটা নিয়ে আসে। প্রত্যেক ভালোর সাথেই আমি আল্লাহকে পাবো আর প্রত্যেক মন্দের সাথেই আমি শয়তানকে খুঁজে পাবো। তো যেহেতু মানুষের মধ্যে এই দুইটাই, কোরআনে আল্লাহ বলেন ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমি আমার বান্দাকে দুই পথে চলার ক্ষমতাই দিয়েছি। অর্থাৎ বান্দা চাইলে তার এই জবানকে আমি আল্লাহর জন্য ব্যয় করতে পারে, আবার চাইলে সে দুনিয়ার জন্য ব্যয় করতে পারে। দেখবেন কত মানুষ ইনকাম করার সুযোগ থাকা সত্ত্বেও তার এখন আদত হয়ে গেছে মানুষের কাছে হাত পাতা। আবার কিছু মানুষ হাতই পাতে কিন্তু জায়গা ভিন্ন না, নামাজ পড়লেই দুই হাত আল্লাহর দিকে তুলে দেয়, একই হাত, এক হাত যায় মানুষের কাছে আরেক হাত যায় আল্লাহর কাছে, দুইটাই হাত, কিন্তু কোন হাত উত্তম? যেই হাত আল্লাহর দিকে যায়। আল্লাহ তাআলা এই হাত মানুষের কাছে নয় বরং আল্লাহর কাছে তোলার জন্য দিয়েছেন। তো এইখানে আল্লাহ তাআলা পরে ফেরেশতাদেরকে বলতেছে যে দেখো তোমরা তো নাম বলতে পারলে না, কে নাম বলতেছে? যার ব্যাপারে তোমরা একটু আগে সমালোচনা করতেছিলে সেই তোমাদেরকে কি বলে দিল? নাম বলে দিল। এরপরে যখন এই সবকিছু মজলিস হয়ে গেল, কিন্তু মজার ব্যাপার হলো এই মজলিসের মধ্যে ইবলিস উপস্থিত ছিল। এই যে যখন মজলিসটা হয়, এই মজলিসের মধ্যে কে উপস্থিত ছিল না? ইবলিস উপস্থিত ছিল না। এরপরে ফেরেশতারা তো বুঝে গেছে যে আমাদের চাইতে শ্রেষ্ঠ কে?
হযরত আদম, কারণ আমরা নাম বলতে পারিনি, তিনি নাম বলে দিয়েছেন। এরপরে আল্লাহ বলেন ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস। এর আগে একটা আয়াত রয়ে গেছে, আল্লাহ বলেন ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, তোমরা মুখে এখন যা বললে, এই যে অন্যায় স্বীকার করলে, আমি আল্লাহ এটাও জানি। আবার কিছুক্ষণ আগে যে ফিস ফিস করে গোপনে কি বলতেছিলে, ওমা কুনতুম তাকতুমুন, সেটাও আমি আল্লাহ জানি। তার মানে এখন যে আমার সামনে আমার সৃষ্টি আদমকে তোমরা শ্রেষ্ঠ বলে মেনে নিলে, এটাও আমি জানি। আবার কিছুক্ষণ আগে পরস্পর যে তোমরা বলা বলি করতেছিলে ফিস ফিস করে, এটাও আমি আল্লাহ জানি। এই কথা বলে দিলেন। এরপরে আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে ডাকলেন এবং ওই মজলিসের মধ্যে শয়তানও উপস্থিত। আল্লাহ তাআলা বললেন ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে, যেহেতু একটু আগে প্রমাণ হয়ে গেল শ্রেষ্ঠকে হযরত আদম, তাই আল্লাহ বলেন ওয়াইয কুলনা লিল মালাইকাতি, আমি যখন ফেরেশতাদেরকে বললাম এত কিছু হওয়ার পর, উসজুদু লি আদম, এবার তোমরা আদমের সম্মানে আমাকে কিবলা ধরে। দেখেন এখানে একটা মাসআলা উলামায়ে কেরাম স্পষ্ট করেছেন যে আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করা যাবে না। এই আয়াতের মধ্যে দেখা যায় আল্লাহ বলতেছেন উসজুদু লি আদম, যে তোমরা আদমকে সিজদা করো। প্রশ্ন আসবে, আল্লাহই তো না করেন যে এই কপাল অন্য কারোর সামনে কি করা যাবে না, নত করা যাবে না। আল্লাহ যে বলতেছেন, এখানে প্রশ্নের উত্তর চমৎকার দেয়া হয়েছে। দেখেন আমরা যখন বাইতুল্লাহতে যাই, সামনে কি রাখি? কাবা। কিন্তু আমার মঞ্জিলে মাকসাদ কি, উদ্দেশ্য কি? আল্লাহ। অর্থাৎ কাবা আমার দিক, আমার মূল মাকসাদ আল্লাহ। ঠিক তেমনি হাসরের ময়দানে অর্থাৎ আল্লাহ তাআলা যখন সৃষ্টি করলেন বান্দাদেরকে, ওই মজলিসের মধ্যে আল্লাহ যে বললেন উসজুদু লি আদম, তোমরা আদমকে সিজদা করো, মানে আদম তোমাদের কিবলা, মঞ্জিলে মাকসাদ আমি, আদেশ আমার, অর্ডার আমার, বাকি সামনে থাকবে কে? হযরত আদম। তার মানে এই সিজদা হযরত আদম আলাইহিস সালামের জন্য নয়, বরং এই সিজদা কার? আল্লাহ। এরপরে ফাসাজাদু, সমস্ত ফেরেশতারা তখন সিজদা করলো আল্লাহর এই আদেশকে মেনে, ইল্লা ইবলিস, তবে ইবলিস ছাড়া। সে কি বলতেছে? আবা ওয়াস্তাকবারা, আবা সে অস্বীকার করলো, সে বলল না আমি আদমকে সিজদা করব না। ওয়াস্তাকবারা, এবং সে অহংকার করলো। অহংকার করার কারণ কয়টা? আমরা দুইটা কারণ বলেছি। এক নম্বরে যে সে যুক্তি দেখিয়েছে খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন, যে ও আল্লাহ আপনি আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে, কি দিয়ে? মাটি দিয়ে। আর আমি আদমকে সৃষ্টি করেছেন, শয়তানকে সৃষ্টি করেছেন কি দিয়ে? আগুন দিয়ে। আগুনের কাজ হচ্ছে উপরের দিকে যাওয়া আর মাটির কাজ নিচের দিকে যাওয়া। এই যুক্তিতে সে আল্লাহকে প্রশ্ন করলো, তো আমি উপরের দিকে যাব, আমি কেন নিচু হয়ে আদমকে মাটির তৈরি যে তাকে সিজদা করব? এই যুক্তি। আর দুই নাম্বার তার যুক্তি ছিল ওই যে কিছুদিন আগে যে প্রতিনিধি দল আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছিলেন, এই প্রতিনিধি দলের লিডার কে ছিল? এক বর্ণনা অনুযায়ী ইবলিস ছিল। তাই তার বক্তব্য হচ্ছে যে আমি যেহেতু লিডার ছিলাম, তাহলে এখন তো সিজদা সে আমাকে করবে, আমি কেন করব? আল্লাহ তাআলা এই আয়াতে বলতেছেন ওয়া কানা মিনাল কাফিরিন। সে আগেই মনে মনে এই দম্ভ লালন করত। যেদিন তাকে প্রতিনিধি হিসেবে পাঠানো হয়েছিল সেদিনই তার মনের মধ্যে ছিল যে আমি যেহেতু এই গ্রুপের লিডার, তার মানে আমি শ্রেষ্ঠ। এখান থেকে আল্লাহ তাআলা একটা মেসেজ বান্দাকে দিতে চান যে ও বান্দা, দুনিয়ায় আমি তোমাকে কোথাও নেতৃত্ব দিতে পারি, কিন্তু এই আসনে বসেই তুমি শয়তানের মতন যুক্তি দিও না, আমি ক্ষমতার অধিকারী, তুমি নয়। জুলুম তুমি করো না, যুক্তি তুমি দেখিও না, যদি যুক্তি দেখাও তাহলে পরিণতি শয়তানের মতো। এই মেসেজ আল্লাহ তাআলা দিতে চান যে ওয়া কানা মিনাল কাফিরিন। তো আল্লাহ তাআলা যে আমাদেরকে যেই উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করলেন না, প্রতিনিধি হিসেবে সৃষ্টি করলেন, এই আল্লাহ এই প্রতিনিধিত্ব বাস্তবায়ন করে আমাদের সকলকে কবরে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা কথা হচ্ছে আমি গুনাহ করব না, আর যদি গুনাহ হয়ে যায় আমি ভুলে থাকবো না, ছেড়ে যাব না। আল্লাহ তাআলা নিজের নাম গফফার রাখছেনই এই কারণে যে বান্দা ভুল করবে আর আমাকে স্মরণ করবে, আমি মাফ করে দিব। দেখেন, ছোট্ট একটা কথা বলে শেষ করে দিব, দোয়া করবো আমরা। আমার কাছে 1 কোটি টাকা আছে, খরচ করার যদি জায়গা না থাকে, এই টাকা থাকার মধ্যে কোনো তৃপ্তি নেই, আমার খরচ করার কি নেই, জায়গা নেই। আল্লাহ তাআলা বান্দাকে বোঝাতে চান, ও বান্দা কেন তুমি বোঝো না, আমি আল্লাহর নাম যে গফফার, এই নামের মজাই তো এখানে। তুমি আমার কাছে তওবা করবে, আমি তোমাকে মাফ করে দিব। তুমি স্বীকার করবে আমি আল্লাহ বড়, আর আমি তোমাকে মাফ করে দিব। স্বাদই আমার এর মধ্যে। তুমি যদি আমার কাছে ক্ষমা না চাও তো আমার এই গফফার নামের মান থাকবে না। আমি যে এত দয়ালু এটা তো বুঝবোই আমি। আমি কখন দয়ালু বুঝবো? যখন বারবার মানুষ আমার কাছে এসে অপরাধ স্বীকার করে আর আমি কোনো ধরনের লেনদেন ছাড়াই মাফ করে দিই না, তখন নিজের কাছে একটা তৃপ্তি লাগে যে না, আমি উপকার করতেছি। আল্লাহ বান্দাকে এটা বোঝাচ্ছেন, আমার নাম তো রহমান, কেন তুমি বোঝো না, আমার কাছে কেন তুমি আসো? এজন্য আমরা যেন দুনিয়ার দিকে নয় বরং কারমুখী হই, আল্লাহমুখী হই। আল্লাহমুখী যদি আমি হই, আমার দুনিয়া এবং আখিরাত দুইটাই সুন্দর হবে। আমি দুনিয়ার যাই চাই না কেন, দুনিয়ার সব চাওয়াও আল্লাহর কাছে, আখিরাতের সব চাওয়াও কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ তাআলা আমাদের সকল চাওয়া পাওয়া একমাত্র আল্লাহমুখী করে দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি صغيرا رب ارحمهما كما ربياني صغيرا اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم رب أني مسني الضر وأنت أرحم الراحمين لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين। আল্লাহ, কিছুক্ষণ কোরআনে কারীমের তাফসীর শুনে বলে আপনার শাহী দরবারে আমরা হাত তুললাম, মেহেরবানি করে এই তাফসীর, এই কোরআন আমাদের জিন্দেগিতে বাস্তবায়ন করার তৌফিক আপনি দান করে দেন। ও আল্লাহ, সন্তান যখন বাবা মার হুকুম মেনে, সন্তান যখন হুকুম মেনে বাবা মার কাছে কিছু চায়, বাবা মা নিজের সাধ্যের বাইরে হলেও দেওয়ার চেষ্টা করে। আল্লাহ, ও আল্লাহ, কিছুক্ষণ কোরআনে কারীমের তরজমা তাফসীর শুনে আপনার দরবারে আমরা হাত তুললাম, মেহেরবানি করে আমাদের চাওয়া পাওয়া একটাই, আমাদের জিন্দেগীর সব গুনাহগুলো আপনি মাফ করে দেন। ও আল্লাহ, আমাদের গুনাহগুলো নেকি দ্বারা আপনি পরিপূর্ণ করে দেন। আল্লাহ, আমাদের বাবা মা যারা ইন্তেকাল করে অন্ধকার কবরে শুয়ে আছে, কত কষ্ট পরিশ্রম বাবা মা আমাদের জন্য করেছেন। আল্লাহ, ও আল্লাহ, ছোটবেলায় যখন কিচ্ছু বুঝতাম না, বাবা মা হাত ধরে হাতে কলমে আমাদেরকে সবকিছু বুঝিয়েছেন, শিখিয়েছেন, খাবার খাইয়েছেন। ও আল্লাহ, 10 মাস মা তার গর্ভের মধ্যে নিয়ে সব কাজগুলো কষ্ট করে করে করেছে। ও আল্লাহ, এমন দুঃখিনী মা যাদের কবরে আছে, মেহেরবানি করে সব মায়েদের কবরগুলো আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। ও আল্লাহ, যে বাবা সারাদিন পরিশ্রম করে ঘাম ঝরিয়ে রাতের বেলা আমাদের জন্য, আমাদের মনের হাসি খুশির জন্য সব কিছু করত, ঈদের দিন নিজের জামা না কিনে আমাদের জন্য জামা কিনে দিত। ও আল্লাহ, মসজিদে আসার সময় যায় নামাজ নিজের হাতে রেখে আমাদেরকে হাতে ধরে ধরে মসজিদে নিয়ে এসে আপনার পরিচয় দিত, মসজিদ আমাদেরকে চেনাতো। এমন বাবা যাদের অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ মেহেরবানি করে সব বাবাদের কবরগুলো আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। ও আল্লাহ, আমাদের পরিবার পরিজন যারা ইন্তেকাল করেছেন, আল্লাহ মেহেরবানি করে সকলের কবরের আযাব আপনি মাফ করে দেন। যারা জীবিত আছে সব ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করেন, সব ধরনের অসুস্থতা থেকে হেফাজত করেন। ও আল্লাহ, মৃত্যুর ভয় বুঝ আমাদের দিলের মধ্যে দিয়ে।
আপনি ছাড়া যে পৃথিবীর আর কেউ আপন নয়, বুঝ আমাদের দিলে দিন। পৃথিবীর কোথাও যেন আপনাকে না ভুলে দুনিয়ামুখী আমরা যেন না হয়ে যাই আল্লাহ। কোনদিন যেন আপনাকে না হারাই, কোনদিন যেন আপনাকে ভুলে না যাই, সেই তৌফিক দান করেন। আল্লাহ, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত আপনি আমাদেরকে গায়বী খাজানা থেকে সাহায্য করেন আল্লাহ। ও আল্লাহ, আমরা যারা তাফসীর শুনলাম, মেহেরবানি করে আমাদের সকলকে কোরআনে কারীমের ফজিলত আপনি দান করে দেন আল্লাহ। ও আল্লাহ, কোরআন প্রেমী আমাদের বানিয়ে দেন আল্লাহ। যারা উপস্থিত হলো, দূর থেকেও যারা শুনতেছে আল্লাহ, এই কোরআনের উসিলায় আমাদের সকলকে আপনি মাফ করে দেন, জান্নাতি মানুষ আমাদেরকে বানিয়ে দেন আল্লাহ। ও আল্লাহ, একদিন পৃথিবীর সব ছেড়ে চলে যাব, বাবা চলে গেছে, দাদা চলে গেছে আল্লাহ, একদিন আমাদেরও সিরিয়াল আসবে, পৃথিবীর সব কিছুর জায়গায় থাকবে আল্লাহ। আমরা 3.5 হাত মাটির ঘরে চলে যাব, লাইট নেই, ফ্যান নাই, অন্ধকার ঘরের মধ্যে পড়ে থাকবো আল্লাহ। মেহেরবানি করে ওই কবরের জিন্দেগিতে আপনি আমাদের সঙ্গী হয়ে আল্লাহ। ও আল্লাহ, বেশি বেশি নেক আমল করার আপনাকে ডাকার তৌফিক আপনি দিয়ে দেন। ও আল্লাহ, মৃত্যু পর্যন্ত আপনাকে ভালোবাসার তৌফিক আপনি দান করেন। ও আল্লাহ, আমরা যারা হাত তুললাম তাদের মধ্যে যাদের পরিবার অসুস্থ আছে আল্লাহ, মেহেরবানি করে সকলকে সব ধরনের অসুস্থতা থেকে হেফাজত করেন। ও আল্লাহ, অনেক যুবক ভাইরা উপস্থিত হয়েছেন, মেহেরবানি করে আপনি তাদেরকে দ্বীনের জন্য কবুল করে নেন। অনেক মুরব্বিয়ানে কেরাম হাঁটুর ব্যথা নিয়ে, শরীরের বিভিন্ন অসুস্থতা নিয়ে আপনার দরবারে বসেছে আল্লাহ, আপনি একটু মেহেরবানি করেন, দয়া করেন, তাদের সব ধরনের অসুস্থতা আপনি সুস্থতায় পরিণত করেন। ও আল্লাহ, অনেক শিশু বাচ্চারা উপস্থিত আছে, আপনার কাছে যার হাত পছন্দ হয় তার হাতের উসিলায় আমাদের সকলের মোনাজাত আপনি কবুল করে নেন। ও আল্লাহ, এই মসজিদকে দ্বীনের ঘাঁটি হিসেবে কবুল করে নেন, মুসল্লিদেরকে কবুল করে নেন, এলাকাবাসীকে কবুল করে নেন, মা বোনদেরকে কবুল করে নেন। ও আল্লাহ, একটা মডেল মসজিদ আপনি এটাকে বানিয়ে দেন আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. آمين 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 برحمتك يا أرحم الراحمين.
আসসালামু।